আজকে তোমাদের নবম শ্রেণীর লাভ ও ক্ষতি একটা অঙ্ক করাবো। যে অঙ্কটা এই এদিকে দেখো, বলে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত দশ is to এগারো হলে শতকরা লাভ কত? ঠিক আছে, কি বললাম? ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত দশ is to এগারো হলে শতকরা লাভ কত? তাহলে ক্রয় মূল্য, আসলে আমাদের ক্রয় মূল্য কত? দশ টাকা। ক্রয় মূল্য কত? দশ টাকা। আর বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য কত? এগারো টাকা। আমাদের লাভ কত হলো? এক। তার মানে আমি বুঝতে পারছি দশ টাকা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য এগারো টাকা, আর লাভ হলো এক টাকা। কততে লাভ হলো এক টাকা? আমরা কিনেছি কত টাকা দিয়ে? দশ টাকা দিয়ে কিনেছি। দশ টাকায় কিনে কত টাকায় লাভ করেছি? এক টাকা লাভ করেছি দশ টাকা। তার মানে দশ টাকায় কিনেছি, এক টাকা লাভ করেছি। এবার যেহেতু আমাদের শতকরাই চেয়েছে, ওই জন্য কত গুণ, কত দিয়ে গুণ করতে হবে? একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাদের শতকরা লাভ বেরিয়ে যাবে। তাহলে কাটাকাটি করবো, দশ একটি দশ, দশ দশে একশো, তার মানে আমাদের লাভ হচ্ছে দশ পার্সেন্ট। চলো পরবর্তী অঙ্কটা দেখা যাক। এবার কি বলছে, একটি বই চল্লিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? কত টাকায় কিনেছি? চল্লিশ টাকায়। বিক্রি কত টাকায় করেছি?
ষাট টাকা,
ষাট টাকায়। তাহলে আমাদের লাভ কত হলো?
কুড়ি টাকা,
কুড়ি টাকা। কত হলো?
কুড়ি টাকা।
কুড়ি টাকা,
কুড়ি টাকা। কততে কুড়ি টাকা লাভ হলো? আমাদের লিখতে হবে কততে কুড়ি টাকা লাভ হলো?
চল্লিশ টাকায়।
চল্লিশ
চল্লিশ টাকায় কুড়ি টাকা লাভ হলো।
লাভ হলো।
এটা যেহেতু আমাদের শতকরাই চেয়েছে, আমরা কি করতে হবে? একশো দিয়ে গুণ করতে হবে।
গুণ করতে হবে
এবার কি করব? কাটাকাটি করবো। এই শূন্য একটা কেটে দিলাম, এই শূন্য কেটে দিলাম, পাঁচ কত? কুড়ি বাই চার, চার একে চার, চার পাঁচে কুড়ি।
চার কুড়ি
তার মানে আমাদের পার্সেন্টেজ কত আসলো? পাঁচ গুণিত দশ, পাঁচ দশে পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ
ঠিক আছে, বুঝতে পেরেছো বন্ধুরা? তারপরের অঙ্ক হচ্ছে তিন নাম্বার। হ্যাঁ, বলছে কি, একটি জামা তিনশো ষাট টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলে জামাটি ক্রয় মূল্য কত? কি বলেছে? একটি জামা তিনশো ষাট টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলে জামাটি ক্রয় মূল্য কত?
তিনশো কুড়ি ক্রয় মূল্যে কত?
তার মানে আমরা কি বুঝতে পারছি, দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে।
হুম ক্ষতি হয়েছে
তার মানে কি আমরা এখানে কি করব, আমরা সবসময় ধরবো একশো পার্সেন্ট। কত ধরবো?
একশো পার্সেন্ট।
জামার মূল্য হচ্ছে একশো পার্সেন্ট।
তিনশো একশো পার্সেন্ট একশো পার্সেন্ট।
কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। কত পার্সেন্ট ক্ষতি হয়েছে?
দশ পার্সেন্ট
দশ পার্সেন্ট। তার মানে আমি দশ পার্সেন্টটা কি করবো, বাদ দিয়ে দেবো।
মাইনাস
তার মানে বাঁচলো কত?
নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট। তার মানে আমি বুঝতে পারছি এই নব্বই পার্সেন্ট মানে হচ্ছে এই তিনশো টাকায় বিক্রি করা।
বিক্রি করা।
এই নব্বই পার্সেন্ট মানে কি তিনশো টাকায় বিক্রি করা।
বিক্রি করা।
তার মানে আমি নব্বই পার্সেন্ট মানে যদি তিনশো হয়, তিনশো ষাট হয়, নব্বই পার্সেন্ট মানে কত?
তিনশো ষাট হয়।
তিনশো ষাট। এটা নাম দিলেও চলবে, তিনশো ষাট।
ষাট হয়।
তাহলে একশো পার্সেন্ট মানে কত হবে? আমাদের জামাটির ক্রয় মূল্য বেরিয়ে যাবে, ঠিক আছে?
একশো
তার মানে কাটাকাটি দিচ্ছি, শূন্য শূন্য, চার নং ছত্রিশ, তার আমাদের কত হয়েছে?
শূন্য ছত্রিশ
চারকে একশো দিয়ে গুণ করলে কত হয়? চারশো।
চারশো
তার মানে জামাটির ক্রয় মূল্য হলো কত?
চারশো টাকা।
চারশো টাকা। ঠিক আছে? যদি বুঝতে না পারো কমেন্ট করো, কমেন্টে জানিয়ে আমরা তার অ্যান্সারটা দিয়ে দেবো। তাহলে এবার চার নাম্বারটা দেখা যাক। বলছে কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করায় একটি জ্যামিতি বাক্সের বিক্রয় মূল্য হয় আটচল্লিশ টাকা, জ্যামিতি বাক্সের ধার্য মূল্য কত?
কত?
কি বলেছে? কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে, তারপরে কি হয়েছে? বিক্রয় মূল্য কত? আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
তাহলে ধার্য মূল্য কত? আসলে সেই জ্যামিতি বক্সের যে ধার্য মূল্যটা দেওয়া হয়েছিল, যে দামটা দেওয়া হয়েছিল সেটা কত? ঠিক আছে, আমরা কি জানি, একটু আগেই বললাম যে সবসময় একশো পার্সেন্ট ধরতে হয় যে কোনো জিনিসের দাম একশো পার্সেন্ট। তার মানে আমি ধরি যদি একশো পার্সেন্ট, কত পার্সেন্ট ছাড় দিয়েছে?
কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে।
কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে। তার মানে কি আশি পার্সেন্ট এই বাক্সটা বিক্রি করেছে।
আশি পার্সেন্ট। হুম
এবারে আশি পার্সেন্টে যদি বিক্রি করে, মানে আশি পার্সেন্ট মানে কত? আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
আশি পার্সেন্ট মানে হচ্ছে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
তাহলে একশো পার্সেন্ট মানে আমাদের আসল দামটা বেরিয়ে যাবে।
একশো
ঠিক আছে, এই শূন্য কেটে দিলাম, এই শূন্য কেটে দিলাম, ছয় আটটে আটচল্লিশ, তার মানে কত?
একশো আটচল্লিশ
ছ দশে ষাট।
ষাট
তার মানে এই বাক্সের দাম কত?
ষাট টাকা।
জ্যামিতি বাক্সের দাম কত? ষাট টাকা।
ষাট টাকা।
ঠিক আছে, হ্যাঁ বলছে এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যে ওষুধ বিক্রি করে, খুচরো বিক্রেতার শতকরা লাভ কত? কি বলেছে? এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ছাড়। খুচরো বিক্রেতা কি করেছে?
এক খুচরো বিক্রেতা কি করেছে? ধার্য মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে। ধার্য মূল্য আমরা সবসময় কত ধরি?
একশো
একশো ধরি। কত ধরি?
একশো
একশো ধরি। ঠিক আছে, কত পার্সেন্ট ছাড় দিয়েছে?
কুড়ি পার্সেন্ট
কুড়ি পার্সেন্ট ছাড় দিয়েছে, তার মানে কুড়ি টাকা ছাড় দিয়েছে। তার মানে বিক্রি করেছে কত টাকায়?
আশি টাকা
আশি টাকায় বিক্রি করেছে। তারপরে কি করেছে ফের? কিনে ক্রেতাকে ধার্য মূল্যে ওষুধ বিক্রি করে, মানে যে ধার্য মূল্যটা ছিল, মানে একশো টাকা ছিল, সে কি করেছিল? একশো টাকায় বিক্রি করেছে। সে কি করেছিল? একশো টাকায় বিক্রি করেছে।
বিক্রি করেছে।
তার মানে কি, ওই কিনেছে আশি টাকায়, বিক্রি করেছে ক টাকায়?
একশো টাকা
একশো টাকায়। মানে লাভ কত করেছে?
কুড়ি টাকা লাভ করেছে
কুড়ি টাকা লাভ করেছে। কততে কুড়ি টাকা লাভ করেছে? আশি টাকাতে কুড়ি টাকা লাভ করেছে।
লাভ করেছে।
কত টাকাতে করেছে? আশি টাকাতে কুড়ি টাকা লাভ করেছে। তার মানে কত? একশোতে কত?
এক
কাটাকাটি করব, শূন্য শূন্য, চার দুগুণা আট, চার পাঁচে কুড়ি, পাঁচ দুগুণা দশ।
কুড়ি দশ।
তার মানে কত হচ্ছে? পাঁচে পাঁচে পঁচিশ পার্সেন্ট লাভ করেছে। তাহলে আমাদের এই অঙ্কের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো।